বিসমিল্লাহির রহমানির রহিম। তীরে এসে তরি ডুবল ৬৫৩১ জনের ভাগ্যে। নতুন নিয়োগ বিধি অনুযায়ী ফলাফল প্রকাশ না করায় ৩০ জনের চাকরি প্রত্যাশী প্রার্থীর রিটের পরিপ্রেক্ষিতে ২০শে নভেম্বর বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি মাহমুদুর রাজীব এর নেতৃত্বে হাইকোর্টের একটি বেঞ্চ আজ এই আদেশ প্রদান করে। তা হল, তৃতীয় ধাপের চূড়ান্ত ফলাফলের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপের ৬৫৩১ জনের নিয়োগপত্র আগামী ৬ মাসের জন্য স্থগিতাদেশ প্রদান করেন। এর আগে গত ১৯ নভেম্বর এই বেঞ্চ আরও একটি আদেশ প্রদান করেছিল। তা হল, ৬৫৩১ জনের নিয়োগপত্র প্রদানের সিদ্ধান্ত স্থগিতাদেশ। উল্লেখ্য, ২০শে নভেম্বর এই ৬৫৩১ জনের চাকরিতে নিয়োগের কথা ছিল। কোটা পদ্ধতি অনুসরণ করে তাদের নিয়োগ দেওয়ার কারণে আদালত এই আদেশ প্রদান করেন। ৩১শে অক্টোবর অনেক জলঘোলা করার পরই বহু তিতিক্ষার পর প্রাথমিকের তৃতীয় ধাপের ফলাফল প্রকাশ করা হলেও কোটা জটিলতায় তা আবারও আটকে যাচ্ছে ৬৫৩১ জনের নিয়োগপত্র। এখন দেখার বিষয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো পদক্ষেপ গৃহীত হয় কিনা। প্রিয় ভিউয়ার্স, প্রাইমারী তৃতীয় ধাপ সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।